আমি আমার ছোট্ট কিছু মতামত বলতে চাই আপনাদের, যে আসলে আমাদের বাংলাদেশে রাস্তায় যে বাইকার ভাইরা আছে, এনাদের জন্য মানে আলাদা স্পেসিফিকভাবে একটু মানে রাস্তার যদি সাইড করে দেওয়া হয়, সেটা আমাদের জন্য একটু বেটার। কেননা সিএনজি, আপনার অটো, ব্যাটারি চালিত রিক্সা, এটা আপনার আমাদের জন্য বাইকারের অনেক সমস্যা করতেছে। সেক্ষেত্রে আমাদের যেমন তেলের দাম বলতে বাইকের অকটেন, এটা আপনার আগে ছিল 89 টাকা, এখন আপনার 125 টাকা কমে হয়েছে। এটা যদি 110 টাকা এরকম সামথিং করা হয়, আমাদের জন্য খুবই ভালো হয়। কেননা আমরা এই বাইক চালিয়ে আমাদের কর্মজীবিকা নির্বাহ করি, ঠিক আছে। নতুন সরকারের প্রতি আমাদের আকুল আবেদন, আমাদের এই অকটেনের দাম কমানোর বিষয় একটু মানে সহযোগিতা করুক। বাইকটা ওনারা এই অটো রিক্সা চালিত যে ব্যাটারি চালিত রিক্সাটা ওনারা রাস্তাঘাটে চালায়, সেক্ষেত্রে মানে ওনাদের আমরা মনে করি যে ওনাদের আগের যেরকম মানে প্যাডেলের রিক্সা ছিল, ওটা দিলে বেটার হবে।
এতে করে আপনার সুবিধা?
আমাদের সুবিধা হলো যেমন মানে এই অ্যাক্সিডেন্টের এইটা কমে যাবে, ঝুঁকিটা কমে যাবে। আপনার প্রতিদিন যে কোনো মোড়ে গেলেই দেখা যাচ্ছে যে এই ব্যাটারি চালিত রিক্সার কারণে একটা দুর্ঘটনা ঘটছে, প্রতিদিনই এরকম আছেই। তো সেক্ষেত্রে আমরা সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, এ বিষয়ে যেন পদক্ষেপ নেওয়া হয়।